মুখ দেখতে চাই। চলো জসিম, এবার তুমি বাড়ি বিশ্রাম করতে চলে যাও, আমি তোমার সাধনকে আমি পূর্ণ করবো।
ঠিক আছে জাহাপনা।
যাও ভাই, যাওয়ার বেলা একটি কথা বলে যাই, বয়স আমার অনেক হয়ে গেছে, মেয়েটা বিয়ের উপযুক্ত হয়েছে, তোমার কাছে আমি অর্পণ করে ফেলে দিতে চাই। মানুষ যেতে তোমাকে কোনো দিন ভুল না করে, আমি তোমাকে কোনো দিন ভুল করব না।
ঠিক আছে জাহাপনা।
অনেক কষ্টের যন্ত্রণা নিয়ে তোমার সাথে আমি যে বেইমানি করেছি, সেই বেইমানির প্রতিশোধ যে আমি এখন অক্ষরে অক্ষরে পালন করছি। শোনো আলমগীর ভাই, তুমি যাওয়ার বেলা একটি কথা শুনে যাও, আমি আবু তার মৃত্যুর আগ পর্যন্ত তোমাকে যা রেখে যাব সেই কথা তুমি বাংলার জনগণকে তুমি বুঝিয়ে দেবে। আমি কখনো কোনো অসৎ পথে চলতে চাই না।
ওকে।
সিংহাসনের ছেড়ে যেতে হয়, আমি সব কিছু ছেড়ে চলে যাব। এবার বিশ্রাম করতে চলে যান, আমি এবার চলে যাই নিদ্রা।
Yes boss, yes.